এই, অনেকদিন খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় না, একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করলে কিরাম হয়?
খাওয়ার লাইন একটা আছে ভাই, কিন্তু খাতে গেলে তো টাকা লাগবে না।
হট না, কি করছি রে, টাকা লাগবে? আমরা কি দাওয়ারকে মরে গেছি নাকি? আমরা কবে ধরে খানা খাই, কত কত দাওয়াত খেলাম বিনা টাকায়। কিসির টাকা? বুদ্ধি থাকলি অভাব হয় না খাওয়ার।
কি বাহাদুর হয়েছে, সবাই পশ্চিম পাড়ায় একটা দাওয়াত আছে, ওটা খেয়ে দেখা দিনি।
ঠিক আছে, দেখো যদি না পারে আমার নাম পাল্টাই দিয়ে না তুমি।
এই থাম, এসব ফাঁক হওয়ার চিন্তা বাদ দে। যদি কখনো বিপদে পড়িস আমার কথা মনে পড়বে।
এই লিমন, এই সুমন, আজ ওই দাওয়াতটা খেয়ে দেখাতেই হবে। এই দাওয়াত যে কোনো কাজায় খেতে হবে, পারি কিনা আমরা ওটা দেখাই দেবো। তাহলে ওখানে তিনজন একসাথে যাওয়া যাবে না, একজনকে যেতে হবে।
তাহলে আমি আগে যাই, দেখে আসি।
হ্যাঁ।
এই বসান দিয়েছে, একটাও বাইরে পড়িনি। আমি তো মায়ের খালাম, এগেরও খাওয়াতে হবে, এগের বুঝতেই দেওয়া যাবে না।
লিমন, কিরাম দিলে খাতি?
সে গেলাম আর বসিয়ে দিলে। ভাই আমি তো খেয়ে আসলাম, এবার আপনার পালা, আপনি যান।
আর যে এই মাইরটা দিলে বাবা, মাজা মাজা সব শেষ আমার। ওই শালাকে তো আজকে মার খাওয়াবো, আমার মার খাওয়ালে আর ওই শালার আমি বাঁচাবো।
এ দোস্ত, কিরাম খালি?
আর দোষ বিশাল খাওয়া দাওয়া তো গেলাম আর গরম গরম বসিয়ে দিল।
হ্যাঁ, এই জন্য ভুঁড়ি মোটা মোটা লাগছে।
হ্যাঁ দেখছিস, এবার তোর পালা, যা।
মন্দির আমার খাতি নাম করে গেলাম, মেরে ফেলেছি।
কিরাম খাই দিলে?
শালারা, তোরা আমার ফাও খাওয়া ধান্দা করে মার খাওয়ালি। শালারা, তারা শালারা, বন্ধু পাশে শেষ।
কেন এখন কেন? ও শালারা, তোমাদের বলিলাম ফাও দাওয়াত খাতে যেও না, এখন কেন? এখন কিরাম লাগছে?